Hello everyone, Edu Care YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের সম্পূর্ণ সিলেবাস। অর্থাৎ এই বছর যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ছো তোমাদের পরিবেশ ও বিজ্ঞানের মোট কতগুলি অধ্যায় তোমাদের সারা বছর ধরে পড়তে হবে, অর্থাৎ তোমাদের পাঠ্য বইতে মোট কতগুলি অধ্যায় রয়েছে, এর মধ্যে কোন অধ্যায়গুলি কোন ইউনিট টেস্টের মধ্যে তোমাদের কমপ্লিট করতে হবে, অর্থাৎ কোন অধ্যায়গুলি কোন ইউনিট টেস্টের পরীক্ষা হবে তোমাদের এবং কোন মাস নাগাদ কোন অধ্যায়গুলি শেষ করতে হবে তা সম্পূর্ণরূপে এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তাই আজকের ভিডিওটি ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা মনোযোগ সহকারে দেখো। ভিডিওটি একবার মনোযোগ সহকারে দেখে নিলে তোমাদের ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের সম্পূর্ণ সিলেবাসটি তোমাদের একদম নখদর্পণে চলে আসবে। এর ফলে নির্দিষ্ট সময়ের মধ্যে সেই অধ্যায়গুলি শেষ করা এবং পরীক্ষা দেওয়া তোমাদের পক্ষে আর কোনো সমস্যা হবে না। কোনো একটি বিষয়ে পড়াশোনা শুরু করার আগে কিন্তু সিলেবাস জেনে নেওয়া অত্যন্ত প্রয়োজন। ছোট বয়স থেকেই কিন্তু সেই অভ্যেসটি তোমাদের গড়ে তুলতে হবে। তার কারণ হলো নির্দিষ্ট সিলেবাস যদি তোমরা না জানো এবং না জেনেই যদি পড়াশোনা শুরু করে দাও তাহলে নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু সেই সিলেবাসটি কখনোই তোমরা কমপ্লিট করে উঠতে পারবে না। তাই পড়ার আগে কিন্তু সম্পূর্ণ মাথার মধ্যে সম্পূর্ণ সিলেবাসটি তোমাদের রাখতে হবে। তাতে কি হবে, একটি নির্দিষ্ট স্ট্র্যাটেজি তোমরা তৈরি করে নিতে পারবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পূর্ণ সিলেবাসটি শেষ করে সেটিকে রিভিশন দেওয়া তোমাদের কোনো সমস্যা হবে না। তাই এখন থেকে এই অভ্যেসটি তোমরা করে তোলো। তাই তোমাদের পড়ার আগে তোমাদের পরিবেশ বিজ্ঞানের সম্পূর্ণ সিলেবাসটি আজকের ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করে দিচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখো, আমি অত্যন্ত সহজ সরল ভাষায় তোমাদের সিলেবাসটি বলে দিচ্ছি। আশা করছি তোমাদের আর বুঝতে কোনো সমস্যা হবে না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের সিলেবাসটি আলোচনার আগে প্রথমে জেনে নেওয়া যাক তোমাদের সারা বছর ধরে মোট কতগুলি অধ্যায় পড়তে হবে, অর্থাৎ তোমাদের বইতে মোট কতগুলি অধ্যায় রয়েছে। তোমাদের টোটাল বারোটি অধ্যায় সারা বছর ধরে পড়তে হবে। তার মধ্যে প্রথম অধ্যায় পরিবেশ ও জীবজগতের পারস্পরিক নির্ভরতা, দু নাম্বার আমাদের চারপাশের ঘটনা সমূহ, তিন নম্বর অধ্যায় মৌলিক যৌগিক ও মিশ্র পদার্থ, চার নম্বর অধ্যায় শিলা ও খনিজ পদার্থ, পাঁচ নাম্বার মাপজোক বা পরিমাপ, ছ নম্বর অধ্যায় বল ও শক্তির প্রাথমিক ধারণা, সাত নম্বর অধ্যায় তরল ও গ্যাসীয় পদার্থের স্থিতি ও গতি, আট নম্বর অধ্যায় মানুষের শরীর, ন নম্বর সাধারণ যন্ত্রসমূহ, দশ নম্বর অধ্যায় জীববৈচিত্র্য ও তার শ্রেণীবিভাগ, এগারো নম্বর অধ্যায় কতকগুলি বিশেষ প্রাণীর অবস্থান ও আচার আচরণ এবং বারো নম্বর অধ্যায় বজ্র পদার্থ। এই বারোটি অধ্যায় সারা বছর ধরে তোমাদের পড়তে হবে, অর্থাৎ তোমাদের পরিবেশ ও বিজ্ঞান বইতে এই অধ্যায়গুলি রয়েছে। এর মধ্যে কোন অধ্যায়গুলি কোন ইউনিট টেস্টে তোমাদের পড়তে হবে সেটি এবার আমরা দেখে নিই। প্রথমে আমরা দেখে নেব প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্ট। দেখো এখানে লেখা রয়েছে প্রত্যেক বিষয় থেকে পাঁচ নম্বর নিয়ে প্রশ্নপত্র তৈরি করতে হবে। এখানে রয়েছে টোটাল তিনটি অধ্যায়। তো তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা হবে টোটাল পনেরো নম্বরের, তিনটি অধ্যায় থেকে প্রতিটি অধ্যায় থেকে পাঁচ নাম্বার করে প্রশ্ন থাকবে।
প্রথম অধ্যায় পরিবেশ ও জীবজগতের পারস্পরিক নির্ভরশীলতা, যেটি তোমাদের টেক্সট বুকের অর্থাৎ পরিবেশ ও বিজ্ঞান বইয়ের এক থেকে কুড়ি পাতার মধ্যে রয়েছে। দ্বিতীয় অধ্যায় আমাদের চারপাশের ঘটনা সমূহ, যেটি তোমাদের পরিবেশ ও বিজ্ঞান বইয়ের একুশ থেকে আটত্রিশ পাতার মধ্যে রয়েছে। এবং তিন নম্বর অধ্যায় মৌলিক, যৌগিক ও মিশ্র পদার্থ, যেটি তোমাদের পরিবেশ ও বিজ্ঞান বইয়ের উনচল্লিশ থেকে চুয়ান্ন পাতার মধ্যে রয়েছে। অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা তোমাদের পরিবেশ ও বিজ্ঞানের এক পাতা থেকে চুয়ান্ন পাতা পর্যন্ত হবে, যেখানে তিনটি অধ্যায় রয়েছে। প্রতিটি অধ্যায় থেকে পাঁচ নম্বর করে প্রশ্ন হবে। টোটাল পনেরো নম্বর পরীক্ষা ফার্স্ট ইউনিট টেস্টে হবে। এরপর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা যেটিকে বলা হয় সেকেন্ড ইউনিট টেস্ট, এখানেও প্রত্যেক বিষয় থেকে পাঁচ নম্বর করে নিয়ে প্রশ্নপত্র তৈরি হবে। এখানে দেখো টোটাল তোমাদের পাঁচটি অধ্যায় রয়েছে। পাঁচটি অধ্যায় থেকে পাঁচ নম্বর করে প্রত্যেক অধ্যায় থেকে নিলে হবে পঁচিশ নাম্বার। অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্ট তোমাদের টোটাল পঁচিশ নাম্বারের পরীক্ষা হবে, যেখানে তোমাদের পরীক্ষা হবে চতুর্থ অধ্যায় শিলা ও খনিজ পদার্থ, পঞ্চম অধ্যায় মাপযোগ বা পরিমাপ, ষষ্ঠ অধ্যায় বল ও শক্তির প্রাথমিক ধারণা, সপ্তম অধ্যায় তরল ও গ্যাসীয় পদার্থের স্থিতি ও গতি এবং অষ্টম অধ্যায় মানুষের শরীর। চতুর্থ অধ্যায় যেটি রয়েছে শিলা ও খনিজ পদার্থ, সেটি তোমাদের টেক্সট বুকের পঞ্চান্ন থেকে বাষট্টি নম্বর পাতার মধ্যে রয়েছে। পাঁচ নম্বর অধ্যায় মাপযোগ ও পরিমাপ, সেটি রয়েছে তেষট্টি থেকে আটাত্তর নম্বর পাতায়। বল ও শক্তির প্রাথমিক ধারণা ষষ্ঠ অধ্যায়, এটি উনআশি থেকে নিরানব্বই নম্বর পাতায় রয়েছে। সাত নম্বর অধ্যায় তরল ও গ্যাসীয় পদার্থের স্থিতি ও গতি, এটি একশো থেকে একশো পাঁচ নম্বর পাতার মধ্যে রয়েছে এবং মানুষের শরীর একশো ছয় থেকে একশো বত্রিশ নম্বর পাতায় রয়েছে। অর্থাৎ চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম পঞ্চান্ন পাতা থেকে একশো বত্রিশ নম্বর পাতা তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে পরীক্ষা হবে। সেকেন্ড ইউনিট টেস্ট টোটাল পঁচিশ নম্বর হবে, প্রত্যেকটি অধ্যায় থেকে পাঁচ নম্বর করে প্রশ্ন থাকবে। এরপর যেটিকে বলা হয় তোমাদের অ্যানুয়াল পরীক্ষা অর্থাৎ থার্ড ইউনিট টেস্ট, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, এখানে প্রত্যেকটি অধ্যায় থেকে দশ নম্বর করে নিয়ে প্রশ্নপত্র তৈরি করতে হবে। টোটাল সত্তর নম্বর পরীক্ষা এখানে তোমাদের হবে। তার মধ্যে রয়েছে নবম, দশম, একাদশ এবং দ্বাদশ অধ্যায়। নবম অধ্যায় সাধারণ যন্ত্রসমূহ, যেটি একশো তেত্রিশ পাতা থেকে একশো চল্লিশ পাতার মধ্যে রয়েছে। দশম অধ্যায় জীববৈচিত্র্য ও তার শ্রেণীবিভাগ একশো একচল্লিশ থেকে একশো পঞ্চান্ন নম্বর পাতায় রয়েছে। এগারো নম্বর অধ্যায় কতকগুলি বিশেষ প্রাণীর অবস্থান ও আচার আচরণ একশো ছাপ্পান্ন থেকে একশো চুয়াত্তর নম্বর পাতার মধ্যে এটি রয়েছে। এবং বারোতম অধ্যায় বজ্র পদার্থ একশো পঁচাত্তর থেকে একশো আশিতম পাতার মধ্যে রয়েছে। এই চারটি নতুন অধ্যায়ের সাথে বেশ কিছু পুরনো অধ্যায়ও কিন্তু তোমাদের পরীক্ষা হবে। দেখো বিশেষ মন্তব্যে লেখা রয়েছে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ক্ষেত্রে নির্দেশিত অংশগুলির সঙ্গে, অর্থাৎ এই যে চারটি অধ্যায় রয়েছে এগুলির সাথে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের অন্তর্গত অধ্যায় মৌলিক যৌগিক মিশ্র পদার্থ এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অন্তর্গত অধ্যায় মাপযোগ বা পরিমাপ, বল ও শক্তির ধারণা, এই অধ্যায়গুলি কিন্তু অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ ফার্স্ট এবং সেকেন্ড ইউনিট টেস্টের অন্তর্গত তিনটি অধ্যায় কিন্তু তোমাদের থার্ড ইউনিট টেস্টে পরীক্ষা হবে। এখানে দেওয়া রয়েছে অধ্যায়গুলির নাম। দেখো, প্রত্যেকটি অধ্যায় থেকে দশ নম্বর করে প্রশ্ন হবে, সাতটি টোটাল অধ্যায় রয়েছে, টোটাল সত্তর নাম্বার তৃতীয় পর্যায়ক্রমিক বা অ্যানুয়াল পরীক্ষা তোমাদের হবে। এবার আমরা জেনে নিই কোন মাস নাগাদ তোমাদের কোন ইউনিট টেস্ট পরীক্ষা হবে। ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা হবে তোমাদের এপ্রিল মাস নাগাদ। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা হবে তোমাদের আগস্ট মাস নাগাদ এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা অ্যানুয়াল পরীক্ষা হবে তোমাদের নভেম্বর মাস নাগাদ। কোনো কোনো স্কুলে নভেম্বরের মিডিল থেকে পরীক্ষা শুরু হয়ে যায়, আবার কোনো কোনো স্কুলে ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে পরীক্ষা শুরু হয়ে যায়। তোমাদের নভেম্বরেই পরীক্ষা হবে, এই ধরে নিয়ে কিন্তু তোমাদের পড়াশোনা করতে হবে। অর্থাৎ এই যে বারোটি অধ্যায়, এই বারোটি অধ্যায় তোমাদের টোটাল সারা বছর পড়তে হবে। তোমরা জেনে গেলে কোন ইউনিট টেস্টে কোন অধ্যায়গুলি তোমাদের পড়তে হবে। ফার্স্ট ইউনিট টেস্টে প্রথম তিনটি অধ্যায়, সেকেন্ড ইউনিট টেস্টে চার নম্বর অধ্যায় থেকে আট নম্বর অধ্যায় এবং থার্ড ইউনিট টেস্টে ন নম্বর অধ্যায় থেকে বারো নম্বর অধ্যায়, তার সাথে ফার্স্ট এবং সেকেন্ড ইউনিট টেস্টে তিনটি অধ্যায় যেটি একটু আগে আমি তোমাদের বলে দিলাম, সেগুলিও তোমাদের পরীক্ষা হবে। তো এই অনুযায়ী তোমরা প্রিপারেশন নেওয়া শুরু করে নাও। আশা করছি তোমরা বুঝতে পেরেছো সিলেবাসটি। তাও কোনো জায়গায় অসুবিধা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি যথাযথভাবে তার উত্তর তোমাদের দিয়ে দেবো। এটি তোমাদের ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের সম্পূর্ণ সিলেবাস। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের সম্পূর্ণ সিলেবাসটি তোমরা জানতে পারলে। এই সিলেবাস অনুযায়ী তোমরা পড়াশোনা শুরু করে দাও, তাহলে দেখবে খুব তাড়াতাড়ির মধ্যে নির্দিষ্ট সময়ের মধ্যে এই সিলেবাসটি শেষ করে ফেলা তোমাদের পক্ষে কোনো সমস্যা হবে না। তাও এই সিলেবাস নিয়ে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা তোমাদের কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তার উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।